এবং প্রণাম। আজকে বিশালগড় টাউন হলে সিপাহীজলায় যে একশো দিনের যে ক্যাম্পেন এলিমিনেশন অফ টিউবারকুলোসিস, সেটাকে সামনে রেখে আমাদের মাঝে উপস্থিত আছেন এই জেলার মাননীয় সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, উপস্থিত আছেন আমাদের পবিত্র বিধানসভার মাননীয় সদস্য শ্রী সুশান্ত দেব মহোদয়, উপস্থিত মাননীয় বিধায়ক তফাজ্জল হোসেন, শ্রী অঞ্জন পুরকায়স্থ, Honourable Chairman, Bishalgarh Municipal Council, Shri Kiran Gitte, Secretary, Health and Family Welfare, Government of Tripura, Shri Rajib Dutta, Additional Secretary Health, Doctor Siddhartha Shiv Jaiswal, D M and Collector, Sepahijala District, Doctor Nupur Debbarma, Member Secretary, Doctor Debashis Das, C M O Sepahijala এবং এসডিএম বিশালগড় জম্পুইজলা সোনামুড়া, শ্রী বিজয় রেড্ডি, S P Sepahijala, Doctor Ranjan Chowdhury, National Monitor, hundred Days Campaign T B Mukt Bharat, এবং যারা এখানে জনপ্রতিনিধিরা আছেন, বিভিন্ন স্তরের অফিসাররা এখানে আছেন, এনএইচএম এর হেলথ ডিপার্টমেন্টের এবং বিডিও যারা ডিফারেন্ট ব্লক থেকে এখানে এসছেন এবং আমার সামনে যারা বিশিষ্ট ব্যক্তিবৃন্দরা উপস্থিত আছেন, মা ও বোনেরা আছেন এবং সুধী নাগরিক বৃন্দ এবং এলাকাবাসী, সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এখানে পুরো যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা উপস্থিত থাকার জন্য। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে টিউবারকুলোসিস নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি কতটা উনি গুরুত্ব দিয়েছেন। আমার মনে আছে, যখন হরিয়ানার ইলেকশন হওয়ার পরে যখন শপথ অনুষ্ঠান, সেখানে আমাদের এনডিএ সরকারের সমস্ত পার্টনাররা সেখানে গিয়েছিলাম সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে। সেখানে মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের এনডিএর প্রথমবার সেই চণ্ডীগড়ে আমাদের একটা বৈঠক হয় এবং সেই বৈঠকে আমাকে এর আগের দিন রাত্রে বললেন যে এলিমিনেশন অফ টিউবারকুলোসিস সম্পর্কে আপনাকে বলতে হবে।
শুধু আমাদের বৈঠক হয় না, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এবং টপিকসগুলো ইলেভেন্থ আওয়ারেই দেওয়া হয়। তো সেইভাবে আমার বলতে হয়েছে সেখানে আমাদের ত্রিপুরাতে আমরা কিভাবে টিউবারকুলোসিস এলিমিনেশন করলাম। এখানে আমাদের ডিএম সাহেব বলেছেন যে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলাই, যার কারণে পজিটিভ ফ্যাক্টর, যার কারণে আমাদের এই টিউবারকুলোসিস হয়। এবং অনেকের একটা ধারণা আছে যে টিবি শুধু লাংসেই হয়, ফুসফুসেই হয়, ফুসফুসের বাইরে আর কোথাও যায় না, এরকমটা না। অনেক হয়তো বা জানেন যে যদি সেখানেও যায় আর সেখানে যদি সেটেল করে যায়, তার আগে যদি ট্রিটমেন্ট না পায়, তাহলে শরীরের যে কোনো জায়গায় যেতে পারে, ব্রেনে পর্যন্ত যেতে পারে, স্কিনে যেতে পারে, কিডনিতে যেতে পারে। তো এর জন্য যেটা টেস্টিংয়ের কথা বলা হয়েছে, ত্রিপুরাতে এখন ভালো টেস্টিংয়ের সুবিধা হয়ে গেছে এখন, আগে যেগুলো কিন্তু ছিল না, আমরা সেই ব্যবস্থা করেছি। এখন আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতা আপনাদের সামনে রাখছি। একজন, এখন আর উনি নেই, কিছুদিন আগে মারা গেছেন, বিশিষ্ট সার্জেন। উনার বড় ভাই হঠাৎ করে আমাকে বলল যে আপনার ওনার প্যালেটের উপরে একটা ঘা অনেক দিন ধরে, বিভিন্ন জায়গায় গেছেন, অনেক ধরনের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, মানে বহু অ্যান্টিভাইরাল, কত ওষুধ যে খেয়েছে, কিন্তু যাচ্ছিল না। আমার সাথে আরেকজন ডাক্তারবাবু, উনিও আমার সাথে ছিলেন, তো বললেন যে এটা একটা বায়োপসি আমরা করতে হবে। এবং পুরো প্যালেটের অর্ধেকেই সামনের দিকটা পুরোটাই প্রায় শেষের পথে। এবং যখন সেটাকে আমরা সে এক্সিশনাল বায়োপসি করে পাঠালাম, বেরিয়ে আসলো এটা টিউবারকুলোসিস। জাস্ট চিন্তা করুন। এবং সেটাকে সামনে রেখে আমার নিজের ব্যক্তিগত জীবনে আমি একজন পেশেন্টকে আমি দেখেছি যে ম্যাক্সিলার মধ্যে অনেক দিন ধরে পুরো ম্যাক্সিলা, সামনের যে দাঁতের ঠিক উপরের জায়গাটা, আমরা তো সাধারণত ভাবি যে হয়তোবা কোনো ইনফেকশন হয়েছে, কিন্তু স্পেসিফিক রোগের জন্য স্পেসিফিক ড্রাগ যদি না হয়, সেটাকেও আমরা পরবর্তী সময়ে টিবি এটা চিহ্নিত করা হয়েছে। যখন অ্যান্টি টিউবারকুলোসিস ড্রাগ দেওয়া হলো, মিরাকল, মানে সাথে সাথে দেখা গেল একদম পেশেন্ট ভালো হয়ে গেল, আর এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরছে। এবং স্কিনের মধ্যে এরকম অনেক পেশেন্ট, আমাদের স্কিন স্পেশালিস্টরা প্রথম প্রথম যখন আমাদের বলতো একটু টেস্ট করুন তো, আমাদের কাছে একটু অবাক লাগতো, আরে কি বলছেন।
তো এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি এটাকে এত গুরুত্ব দিচ্ছেন, আমাদের যে union health minister সাতই সাত তারিখেই মাসে উনিও সেটা লঞ্চ করেছেন, সেটা ইনগুরেশন করেছেন সেদিন। তো আমরা আজকে এখানে করছি। এবং একটু আগে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যারা গরিব মানুষ বা যারা বস্তিবাসী, আমাদের যে যখন আমরা মেডিসিন পড়তাম দেখতাম যেখানে সানলাইট যায় না, খুব স্যাঁতসেঁতে ঘর, সেই সব জায়গার যারা বসবাস করেন আনহাইজেনিক কন্ডিশন, তাদের মধ্যে এই টিবিটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদিও এখানে একটু আগে টিভিতে আমরা দেখলাম, কথাটাও সত্যি যে শুধু তাই নয়, ওই ধরনের লোকরাই খালি টিবি হবে সেরকম না, যে কোনো ব্যক্তির কাছেই যদি এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলাই যায় শ্বাসের মাধ্যমে, তাহলেও সেটা থেকে টিবি হতে পারে। অর্থাৎ এর জন্য কমব্যাট করার জন্য, এই টিবির বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তার যে খাওয়া দাওয়া, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, সেটা যদি না হয় তাহলেই এটা হয়। আমরা কিছুদিন আগে যে এইচআইভির পেশেন্ট যারা আছে তাদেরকেও আপনারা জানেন যে তাদের যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা অনেকটা কমে যায়। দেখা গেছে অনেক পেশেন্টের, এইচআইভি পেশেন্টের টিউবারকুলোসিস তাদের আক্রমণ করায়। তো এই জায়গায় যেভাবে আজকের অনুষ্ঠানে আমি দেখলাম যে নিক্ষয় মিত্র থেকে শুরু করে আমরা আশাকর্মী, আঙ্গনবাড়ির যারা বোনেরা আছেন এবং চ্যাম্পিয়ন যারা হয়েছেন, মানে টিউবারকুলোসিস থেকে বেঁচে আজকে সুন্দরভাবে বেরিয়ে এসছেন, তো এটা দেখে যে এটা নির্মূল করা যাবে না এরকমটা না, আমরা নির্মূল করতে পারি যদি ডায়াগনোসিস প্রপারলি হয় আর সচেতনতা, এবং সেই সচেতনতা যদি থাকে, এবং এখানে আজকে যেসব পাঠগুলো আমরা করলাম সেটা যদি স্কুলে যেটা বলা হয়েছে প্রেয়ারে, অন্তত সপ্তাহে একদিন প্রেয়ারে যদি এই শপথ বাক্যটা পাঠ করে, এবং টিবি সম্পর্কে আসলে এটা ভয় পাওয়ার বিষয় নয়, সেই সম্পর্কে মানুষ স্টুডেন্টদের জানানো, পঞ্চায়েতেরও কথা বলা হয়েছে, বিভিন্ন পঞ্চায়েতে এই মেসেজটা দেওয়া, তাহলে আমাদের যে দু হাজার পঁচিশের মধ্যে যে প্রধানমন্ত্রীজি বলছেন সেটা নির্মূল করার, সেটা আমরা তবেই সম্ভব করতে পারবো।
এবং এখানে পাশাপাশি বাল্য বিবাহের কথাও বলা হয়েছে। আমাদের ডিএম সাহেব বলেছেন যে এর বিরুদ্ধে এরও প্রতিরোধ করার শপথ সংকল্প সেটাও নেওয়া হয়েছে। এবং এটা একটা অ্যালার্মিং বিষয় যে থার্ড পজিশনে সারা ভারতবর্ষের মধ্যে ভালোর দিকে আমরা থাকি, এখানে যদি এই ধরনের ঘটনায় আমরা যদি থার্ড পজিশনে থাকি তো চিন্তার বিষয়। আমাদের সেই দিকে এখন নজর রাখতে হবে। এবং বিশেষ করে সাউথে আমি দেখেছি এটা বেশি প্রকট, এবং সিপাহীজলাও আছে, নর্থেও আছে কিছু জায়গায়, তো এটা হওয়া উচিত নয়। আমরা ড্রাগ এবিউজার যারা আছে, আপনারা সবাই জানেন যে ড্রাগের থেকে এখন যে এইচআইভির ইনফেকশন হচ্ছে, এখন ছেলেরা ইভেন মেয়েদের মধ্যেও এই প্রবণতা বেড়ে গেছে। ইনজেকশন নিচ্ছে, ইন্ট্রাভেনাস ইনজেকশন নিচ্ছে, সিরিঞ্জ ব্যবহার করছে। অনেক ধরনের আমরা চেষ্টা করছি যে কিভাবে নির্মূল করা যায়। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় অলরেডি বলে দিয়েছেন, আমরা বিধানসভায় বলেছি প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা একটা করে আমরা ডি এডিকশন সেন্টার, শুধু একদিকে যারা এফেক্টেড তাদের কিভাবে ডি এডিকশন করা যায়, আবার আরেক দিকে আমরা যাতে এই ডি এডিকশনের দিকে না যায় তার ব্যবস্থা আমরা করছি। সিপাহীজলাতে প্রায় দুইশো কোটি টাকার একটা ডোনার মিনিস্ট্রি থেকে আমরা পেয়েছি, সেটা হবে। এবং বিধানসভাতে আমরা বলেছি সমস্ত ডিস্ট্রিক্টে আমরা একটা করে ডি এডিকশন সেন্টার আমরা করব, সেই দিকে আমরা কাজ করছি। আজকে এখানে ত্রিপুরাতে যে আগে এটার আর এন আর এন টিসিপি অর্থাৎ রিভাইজ ন্যাশনাল টিউবারকুলোসিস প্রোগ্রাম নামে এটাকে বলা হতো, এখন এটা চেঞ্জ হয়েছে এনটিইপি অর্থাৎ National Tuberculosis Elimination Programme, change হয়ে গেছে এখন। এখানে অলরেডি আমি এত বিস্তৃত আলোচনা আমার যারা পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে তিনশো সাতচল্লিশটি যে জেলা আছে সারা ভারতবর্ষে সেটাকে অ্যাড্রেস করছে কেন্দ্রীয় সরকার, স্বাস্থ্যমন্ত্রক। এর মধ্যে ত্রিপুরাতে পাঁচটি জেলাকে বেছে নিয়েছে, তার মধ্যে সিপাহীজলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলা, উত্তর জেলা এবং ঊনকোটি, এই পাঁচটি জেলার এই যে একশো দিনের মধ্যে যক্ষ্মা মুক্ত অভিযান সেটা চলবে এবং দু হাজার পঁচিশের মধ্যে নির্মূল করার যে আজকের অভিযান শুরু, সেটা আমি নিশ্চিত যে আগামী দিন সেটা আমরা সম্ভব করতে পারব।
এবং শুধু ডিপার্টমেন্ট করবে বা স্বাস্থ্যকর্মীরাই করবে সেরকম না, সমস্ত লাইন ডিপার্টমেন্ট যারা আছে আমাদের সরকারের সমস্ত লাইন ডিপার্টমেন্ট এই যে অভিযান সফল করতে, তারাও কিন্তু আমি বলবো তারাও যাতে এগিয়ে আসে। আমাদের একটু আগে বলা হয়েছে আমরা এই যে ন্যাশনাল টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রামে পাঁচ বছরে পঞ্চাশ লক্ষের যে পপুলেশন, অর্থাৎ ছোট রাজ্য হিসাবে আমরা এর মধ্যে প্রথম স্থান অর্জন করেছি, if I am not wrong. এবং দু হাজার তেইশ এবং চব্বিশে আমাদের যে পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট আছে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে, সেখানে যে এনটিইপির যে যেভাবে এক্সামিনেশন করা হয়, নর্থ ইস্টের মধ্যে বেস্ট পারফর্মিং সেন্টার বলে বিবেচিত হয়েছে। এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতে প্রায় ফোরটি এইট পার্সেন্ট এবং আমাদের এডিসির যে বিসি এলাকায় সেখানেও প্রায় টিবি মুক্ত সার্টিফিকেট অলরেডি এখানে দেখিয়েছে সবাই। আমাদের এখানে এখন উন্নত মানের যে C B NAAT, C B N A A T অর্থাৎ ট্রু নাট, দুটো সিস্টেমে আমাদের টিবিকে কনফার্ম যে টিবি হয়েছে কিনা। আগে কিন্তু এই ধরনের সুবিধা ছিল না, আমরা টিউবারকুলিন টেস্ট এসব করতাম আগে স্কিনে, কিন্তু এই এইগুলো এসে যাওয়াতে এটার হচ্ছে সিবি ন্যাট মানে centrifuged centrifuged based nucleic acid amplification test, আরেকটা হচ্ছে আরটিপিসিআর, আপনারা সবাই জানেন। এই দুটো ব্যবস্থা আমাদের এখন এখানে আছে। এর মধ্যে আরেকটা জিনিস যেটা এগারোটা রাজ্য, এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি সেটার দিকেও নজর দিয়েছেন। তার মধ্যে যারা প্রাপ্তবয়স্ক তাদেরকেও এখন টিকা দেওয়াও শুরু হয়ে গেছে, দক্ষিণ জেলা, গোমতী জেলা এবং ধলাই জেলা এবং ঊনকোটি জেলা। আরেকটা খুব আমি আমার কাছে যে ডাটা আছে, সেভেন্টি সেভেন পার্সেন্ট রুগীর এখন আভা যে আইডি তাদের কাছে আছে, এবং তাতে করে যখন এই কার্ড দেখানো হবে তাদেরকে বিনামূল্যে বিভিন্ন যেসব পরিষেবার কথা বলা হয়েছে সেগুলো পাচ্ছেন, সেই কার্ডও ওনাদেরকে দেওয়া হয়েছে। Ninety two percent T B patient তারা ফুল ইনসেন্টিভস, মনিটরি হোক বা অন্য যেসবই হোক তারা পাচ্ছেন, এবং সেটা নিক্ষয় পোষণ যোজনা এনপিওয়াই, সেটা প্রায় পাঁচশো থেকে এখন এক হাজার টাকা বোধহয় বাড়িয়েছে সেটাকে।
এবং আশা ওয়ার্কার তাদেরকেও ইনসেন্টিভ দেওয়া হচ্ছে এক হাজার টাকা করে যারা সেন্সিটিভ টিবি কেসেস, এবং যেখানে রেজিস্ট্যান্ট টিবি কেসেস সেখানে পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আমাদের more than ninety five percent T B patient in Tripura, এখানে প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানে তাদেরকে এডিশনাল যে নিউট্রিশন সাপোর্ট সেটা দেওয়া হচ্ছে প্রায় ছ মাস ধরে। আমাদের সেক্রেটারি মহোদয় এ বিষয়ে বলেছেন। আমি একটা কথাই বলবো যে টিবির লক্ষণ আপনারা এখানে সবই দেখিয়েছেন, পোস্টার পোস্টার সবই আছে। যখনই বেশি দিন ধরে কাশি কমছে না বা মুখে দিয়ে রক্ত আসছে, তখনই কিন্তু সন্দেহ হওয়া উচিত যে এটা একটু টেস্ট করিয়ে নিন, এবং কফটাকে পরীক্ষা করা ভেরি ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো বলা, সন্ধ্যের সময় যদি ঘাম বেশি হয়, খিদে কম, ওজন যদি কমে যায়, এইসব বিষয়গুলো অবশ্যই আমাদের দেখতে হবে। আর কোভিডকে আমরা হার মানিয়েছি, তো সেখানে কিভাবে আমাদের আনটাচ থাকার যে বিষয় সেটাও কিন্তু আমরা অলরেডি we are tested, আমরা জানি কিভাবে থাকতে হবে। মাস্ক পরে থাকা, রুমাল মুখে দিয়ে যখন হাঁচি আসবে রুমাল বা টিস্যু পেপার দিয়ে মুখটা ধরে রাখা, এগুলো কিন্তু খুব ছোট ছোট জিনিস, কিন্তু এর মাধ্যমেই ড্রপলেটের মাধ্যমে আমাদের, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এগুলো আরেকজনের কাছে যায়। তো আমার নিজেরও নিজের যদি হয় তাতে করে যাতে অন্যদের কাছে না যায়। আরেকটা বিষয়, যখন ফ্যামিলির মধ্যে কেউ টিউবারকুলোসিসে এফেক্ট হয় বা সমাজের মধ্যে আমরা দেখি সবসময় একটা যার টিবি হয়েছে, মানে মনে হয় একটা মানে তাকে অন্যভাবে দেখার একটা প্রবণতা আছে, এটা কিন্তু ঠিক না। টিবি পেশেন্ট তার সাথে আরো বেশি মানবিকতার দেখানো উচিত। এবং একটু আগে আমাদের যে এখানে অ্যানাউন্স করছিলেন উনি বলছিলেন টিবি হারতে হবে, ত্রিপুরা জিততে হবে, টিবি হারতে হবে, ভারতকে জিততে হবে। আমি নিশ্চিত যে আগামী দিন আমরা সেটা আমরা করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ওনার অত্যন্ত মূল্যবান আলোচনার জন্য। এখন।